প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের জানাবো, যেটি গর্ভাবস্থায় বা যে সকল মা গর্ভবতী হতে চাচ্ছেন তাদের সবারই জানা উচিত, অবশ্যই জানা উচিত। বিষয়টি হচ্ছে প্রেগনেন্সিতে কিছু হাই রিস্ক কেস থাকে যেগুলোকে হাই রিস্ক প্রেগনেন্সি বলা হয়, সেই সম্পর্কে জানতে হবে। তো হাই রিস্ক প্রেগনেন্সি মূলত কি সেটা যদি আপনাদের বলি, সেটি হচ্ছে প্রেগনেন্সিতে কিছু ফ্যাক্টর থাকে, যে ফ্যাক্টরগুলা প্রেগনেন্সির যে আউটকাম সেটাকে অ্যাডভার্সলি এফেক্ট করে থাকে, অর্থাৎ খুব খারাপভাবে প্রভাবিত করে থাকে। এই ফ্যাক্টরগুলোকে যদি কোনো মায়ের ভিতর থাকে, সেই মাকে হাই রিস্ক প্রেগনেন্সির অন্তর্ভুক্ত করা হয়ে থাকে। তো দেখা যাচ্ছে প্রায় পঞ্চাশ ভাগ ক্ষেত্রেই এই হাই রিস্ক প্রেগনেন্সি মায়েরা কোনো না কোনো কমপ্লিকেশনে পড়তে পারেন। আবার ষাট পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় যে এই হাই রিস্ক প্রেগনেন্সির মায়েরাই তাদের সিজারের প্রয়োজন হয়ে পড়ে। তো বিষয়টি বুঝতে পেরেছেন। তো এখন যে বিষয়টি বলবো সেটি হচ্ছে এই হাই রিস্ক প্রেগনেন্সি আপনার আছে কিনা এটি আপনি কিভাবে বুঝবেন। তো সেটি বুঝতে হলে আমি এখন যেটি বলবো সেটি মনোযোগ দিয়ে শুনুন। নাম্বার এক, যে সকল মায়েরা ইলডারলি প্রাইমি গ্রাভিডা, অর্থাৎ যে সকল মায়েদের বয়স তিরিশ কিংবা তিরিশের বেশি এবং প্রথমবারের মতো বাচ্চা নিতে চাচ্ছেন বা বাচ্চা হচ্ছে, সে সকল মাদেরকে এই হাই রিস্ক প্রেগনেন্সি মাদার বলা হয়ে থাকে। নাম্বার দুই যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে সকল মায়েদের হাইট অনেক কম, অর্থাৎ শর্ট স্ট্যাচার, তারাও কিন্তু এই হাই রিস্ক প্রেগনেন্সির অন্তর্ভুক্ত হয়ে থাকবেন। নাম্বার তিন যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে সকল বাচ্চা মায়ের গর্ভে যে পজিশন বা প্রেজেন্টেশন ঠিক থাকে না, অর্থাৎ ম্যাল প্রেজেন্টেশন থাকে, সে সকল প্রেগনেন্সিগুলোও কিন্তু হাই রিস্ক প্রেগনেন্সি অন্তর্ভুক্ত হয়ে থাকে। নাম্বার চার, যে সকল মায়েদের বয়স বেশি হয়ে গেছে তিরিশের অধিক এবং দেখা যাচ্ছে তার পূর্বে অনেকগুলো বাচ্চা রয়েছে, সে সকল প্রেগনেন্সিগুলোও কিন্তু এই হাই রিস্ক প্রেগনেন্সির ভিতর অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ যদি ইলডারলি মাল্টিগ্রাভিডা কোনো মাদার থাকে সেটা হাই রিস্ক প্রেগনেন্সির অন্তর্ভুক্ত। নাম্বার পাঁচ যে বিষয়টি বলবো এর ভিতর অনেকগুলো রয়েছে, যেমন যদি ওই মায়ের প্রিভিয়াসলি সিজার থাকে বা কোনো বাচ্চা স্টিল বার্থ বা গর্ভের ভিতরে মারা গিয়ে থাকে বা বাচ্চার যে গ্রোথ সেই গ্রোথটা কমে যাওয়ার কারণে তার সিজার লেগেছিল, এরকম যদি কোনো হিস্ট্রি থাকে তাহলে এই প্রেগন্যান্সিতে এই মা এই হাই রিস্ক প্রেগন্যান্সি ক্যাটাগরির অন্তর্ভুক্ত হবে। এবং নাম্বার ছয় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে মায়ের যদি কোনো ধরনের মেডিকেল কন্ডিশন বা রোগ থেকে থাকে, যেমন ধরুন যদি মায়ের অ্যানিমিয়া বা রক্তশূন্যতা থাকে বা মায়ের ডায়াবেটিস, হাইপারটেনসিভ মা হয়ে থাকে, অর্থাৎ প্রেশার বেশি হয়ে থাকে, মায়ের যদি থাইরয়েডের সমস্যা, হাইপোথাইরয়েড বা হাইপার থাইরয়েড থাকে, এরকম সমস্যা থাকে, তাহলে ওই মা ওই প্রেগনেন্সিতে তাকে হাই রিস্ক প্রেগনেন্সি বলা হয়ে থাকে। তো আশা করছি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে হাই রিস্ক প্রেগনেন্সি কি। যদি আপনাদের এরকম কোনোটা থেকে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নিয়মিত ডাক্তারের চেক আপে থাকবেন, তাহলে আশা করা যায় প্রেগনেন্সি আউটকাম কোনো কমপ্লিকেশন ছাড়াই ভালো মতো হবে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।